ছোট ছোট বাচ্চারা মোবাইলে জুয়া খেলে, রাত দুইটা আর তিনটা নাই, সিপায় সাপায় ফাঁকে ফোকে তিন চার জনে বইয়া ব্যস্ত থাকে, অথচ মা বাবা দেখে কিছুই বলে না। ও পুত, তোর নিয়ে টেনশনে আছি, লেখাপড়া কর, কিছু করে খাওয়া লাগবে, অথচ বাপের মুখ দিয়ে বাইরে না, নামাজ পড়ো। বাপে কইবে কেমনে, বাপ তো নিজেই নামাজ পড়ে না। কি আসলে ঠিক? কিয়ামতের ময়দানে সন্তান বাবার বিরুদ্ধে মামলা দায়ের করবে। রব্বানা ইন্না আতা'না সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। একটু গলার আওয়াজটা ছাড়িয়ে দিয়ে একটু আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। হাসরের ময়দানে সন্তান বলবে, আল্লাহ আমার দোষ নাই, দোষ আমার আব্বা আম্মা। কেন? আব্বা আম্মার ঘরে থাকছি, খাইছি, সবই করছি, আব্বা আম্মা আপনারে চিনায় নাই, নামাজ চিনায় নাই, দোষ আমার নাই, সব দোষ আব্বার। আমি তো আমার আব্বারে দেখছি চিকন কঞ্চি নিয়া মসজিদের বারান্দায় বসে থাকতো। একদিন যদি নামাজে দেরি করে যেতাম, চিকন কঞ্চি পাশার কাপড় টান কইরা বিসমিল্লাহ ছাড়া তিনটা মারতো। আর এই যুগের বাবারা ছেলেরে নিয়ে বয়া বয়া ক্যারাম বোর্ড খেলায়। কিও ঠিক মানে কইলো ঠিক, না কইলো ঠিক, ঠিক কথা এটা। সন্তানকে নিয়ে লুডু খেলায়, একসাথে বসে বসে সন্তানকে নিয়ে টিভি দেখে, অথচ নামাজের টাইম কোথায় আসে কোথায় যায় কোনো খবরই নাই। এজন্য চল্লিশ বছর বয়ান শুনে তবারক খায়, তারপরও মানুষের ঈমান ঠিক হয় না। কিয়ামতের ময়দানে সন্তান ডাইরেক্ট মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করে বলবে, রব্বুল আলামিন আমার কোনো দোষ নাই, দোষ হলো আমার আব্বা আম্মা। রমজান মাসে রোজাও রাখতে দেয় না সন্তানকে, এমন মা বাবাও ঘরে ঘরে আছে। প্রাইভেটের দোহাই দিয়া, কোচিং এর দোহাই দিয়া চোদ্দ বছর তেরো বছরের বড় মেয়েটাকেও রোজা রাখতে দেয় না। বাপ না, বাপ নামের কলঙ্ক, মা নামের বেহায়া। কিসের মা? কচু গাছের লাগে গলায় দড়ি দেওয়া দরকার। কে বলছে তোমারে মা হইতে? এত বড় উপযুক্ত মেয়েটাকে কোচিং আর প্রাইভেটের দোহাই দিয়া রোজা রাখতে দেয় না, জন্মের খাওয়ান খাওয়ায়। রব্বানা আতিহিম দি'ফাইনি মিনাল আযাবি ওয়ালআনহুম লা'নান কাবীরা। আল্লাহ আমার দোষ নাই, আব্বা আম্মার দোষ, এদেরকে ডাবল আযাব দেয়। I high কয় কি? সূরা আহজাব বাইশ নম্বর পারায় ছয় নম্বর পৃষ্ঠা খুলেন, লেখা আছে। কোরআন যদি সত্য হয় কথাগুলোও সত্য। আল্লাহর কথা বিন্দু থেকে বিন্দু পরিমাণ সন্দেহ করার কোনো অবকাশ আছে? লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। পৃথিবীর মানুষ সকালে একটা বলে, বিকালে আর একটা বলে, কথার ভিতরে গোঁজামিল আছে না নাই? কিন্তু আল্লাহর কথার ভিতরে বিন্দু থেকে বিন্দু পরিমাণ কোনো ভেজাল আছে? এজন্য সন্তানের হক আদায় করেন। এইগুলা কথা হলো অরিজিনাল কথা। কোরআনুল কারীমের ভিতরে একশো চোদ্দ সূরা আছে, প্রত্যেকটা সূরার নাম আছে, প্রত্যেকটা সূরার বিষয়বস্তু আছে, প্রত্যেকটা সূরার কিছু আলাদা আলাদা ফজিলত আছে। যেমন কেউ যদি ইশারের নামাজের পরে সূরায়ে মুলুক তেলাওয়াত করে, রাসূল বলেছেন তার কবরের ভিতরে নূরের বাতি জ্বালায় দেওয়া হবে। সূরায়ে মুলুক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহু আকবার।
সূরা মুলুক যারা তেলাওয়াত করে কিয়ামতের ময়দানে সূরা মুলুক তার পক্ষে সুপারিশ করে জান্নাতের গেটে দাঁড় করায়া দিবে। এজন্য বেঁচে থাকা অবস্থায় সূরা মুলুক নিয়মিত তেলাওয়াত করবেন। মরার পরে কবরে সূরা মুলুক কাজে লাগবে। দুনিয়ায় চলতে যেমন টাকার গরম লাগে, চোখ বন্ধ হয়ে গেলে নেক আমলের গরম লাগবে। খালি ওয়াজ শুনলে হবে না, তেলাওয়াত শুদ্ধ করতে হবে। এখানে এমনও পাবলিক বসা আছে হয়তো এশারের নামাজও পড়ে নাই, আবার তবারক নিয়া মোবারক সাহেব ঘরে গিয়া খায়া ঘুম দিবে, ফজরও পড়বে না। আবার দেখবেন এমনও শ্রোতা আছে বয়ান শুই না যাওয়ার সময় বলবে চমৎকার বয়ান, এক টানে আতাই কোলা আর এক টানে হলো সাথিয়া, টান আর টান সেই বক্তা, টুপি খোল বিড়ি আর একটা ধরা। কথা আসতে কন না, জোরে কন। এটাও বলে ঠিক, আসলেই তো ঠিক কথা। এরকম একশো মাহফিল যদি এক পাল্লায় করা হয়, ফজরের দুই রাকাত সুন্নতের সমান হবে না। যারা এই গভীর রাত পর্যন্ত বসে আছেন, অনুরোধ করে বলবো, ফজরের নামাজ না পড়ে কেউ ঘুমাবেন না। যদি ফজর না পড়া ঘুমান তাহলে রেখে রাখবেন, সবাইকে ফাঁকি দিলেও রবকে ফাঁকি দেওয়া যায় না। এমন জায়গায় চিপায় ফালায়া শাস্তি দিবে, নীরবে কাঁদবেন আর বুঝবেন পাপের শাস্তি শুরু হইছে। আল্লাহর ধরা শক্ত ধরা, আল্লাহরে ফাঁকি দিয়েন না, ফাঁকি তো দিতে পারবেন না, নিজেরই ফাঁকি দিতেছেন।
কোরআনুল কারীমের ভিতরে একশো চোদ্দ সূরার অন্যতম একটি সূরার নাম হলো সূরা কাউসার। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার বলেন। জালালউদ্দিন সুয়ুতি তাফসীরের কিতাবে লিখেছেন, যে ব্যক্তি প্রতি রাতে একশো বার সূরা কাউসার তেলাওয়াত করবে, রব্বুল আলামিন মৃত্যুর আগের দিন হলেও রাসূলের সাথে স্বপ্নে সাক্ষাৎ করায়া দিবে। এই সূরাটাকে বলা হয় শানে রাসূল। রাসূলুল্লাহর শানে তার মর্যাদাকে বাড়ায় দেওয়ার জন্য আল্লাহ এই সূরাকে নাজিল করেছেন। কোরআন এমন একটা কিতাব, দেখলেও সওয়াব, ধরলেও সওয়াব, দূর থেকে ভালোবাসলেও সওয়াব। পড়তে পারেন না, যদি তাকায়াও থাকেন তাহলেও নেকি জমা হয়ে যাবে। তিনটা জিনিসের দিকে তাকাইলে বান্দার আমলনামায় নেকি জমা হয়। এক নম্বরে, কেউ যদি বাইতুল্লাহর দিকে তাকায়া থাকে আর যদি বলে এটা আল্লাহর ঘর, খানায় কাবা, এই ঘরটা নির্মাণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এই ঘরের ভিতরে দুইটা পাথর আছে, দুইটা পাথরই হলো জান্নাতের পাথর। সুবহানাল্লাহ, বাড়তে গিয়ে কইেন। একটার নাম হলো মাকামে ইব্রাহিম। হাজী সাহেব যারা আছেন তারা দেখছেন গ্লাসের ভিতরে আটকানো মাকামে ইব্রাহিম। ওখানের ওই পাথরের দিকে যদি তাকান দেখবেন ইব্রাহিম নবীর পায়ের চিহ্ন এখনো লেগে আছে। সরাসরি ডাইরেক্ট জান্নাত থেকে মাকামে ইব্রাহিম আসছে। সারা পৃথিবীর ভিতরে সরাসরি ডাইরেক্ট জান্নাত থেকে আসা দুইটা জিনিস, দুইটাই পাথর এখনো পৃথিবীতে আছে। এই দুইটা পাথর বাইতুল্লাহ আছে। আর একটার নাম হলো হজরে আসওয়াদ। সারা পৃথিবীর মানুষের আকর্ষণ হলো হজরে আসওয়াদকে চুমা দিবে। কেউ যদি চুমা দেয় তার গুনাহগুলা রব্বুল আলামিন জড়ায়া ফালায়া দেয়। মানুষ পাপ করে করে ক্লান্ত হয়, রব্বে কারীম ক্ষমা করতে করতে ক্লান্ত হয় না। যেহেতু গভীর রাত, দিল থেকে বলি, জীবনে অনেক পাপ করে ক্লান্ত হয়ে গেছে। মাঝে মাঝে কবরস্থানে গিয়া মৃত ব্যক্তিদের পাশে দাঁড়ায় চিন্তা করবেন, তাদের হুঙ্কারে তাদের নামে ডাকে পুরা এলাকা কাঁপতো, এখন তারা কবরে পড়ে আছে, কোনো সাউন্ড হয় না। সাউন্ড হয়? কোনো খবরই নাই তাদের।
প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের ভিতরে দুই নম্বরে কেউ যদি কোরআনের দিকে তাকায় তার আমলনামায় নেকি জমা হয়। আর যদি বলে হাদা কালামুল্লাহ, এটা আল্লাহর কোরআন, যদি তাকায়া থাকে তাহলেও নেকি জমা হয়। এখানে এমনও পাবলিক আছে কপাল পোড়া, বছর চলে যায় কোরআনের দিকে দশটা মিনিট তাকায়া থাকারও সুযোগ হয় না। সারাটা দিন দুনিয়া নিয়ে ব্যস্ত, দশটা মিনিট কোরআনকে সময় দিবে সেই সুযোগ তার হয় না। ছেলে মেয়েদেরকে কোচিং এর জন্য ধমক দেয়, কেন গেলা না? প্রাইভেটে না গেলে সন্তানকে ধমক দেওয়া হয়। মা তার মেয়েকে ধমক দেয়, কেন তুমি প্রাইভেটে গেলা না, কোচিং এ গেলা না? অথচ মেয়েটা ফজর পড়ে নাই, মা একটা বারের জন্য ধমক দেয় না। কেন ধমক দেন না মেয়েটাকে? কোচিং এ যায় সকালবেলা, নামাজ পড়ছে কিনা আপনি খবর নেন? কেন নেন না? আপনি তো বড় ডাকাত, পৃথিবীর শ্রেষ্ঠ ডাকাত ওই সমস্ত মা বাবা যারা তার সন্তানকে রব চিনায় না। সন্তানকে প্রাইভেটের জন্য ধমক দেয়, কেন যাও নাই? কোচিং এ না গেলে রাগ করে, কেন যাও নাই? স্কুলে না গেলে রাগ করে, কার জন্য পয়সা কামাই, রক্ত পানি করি, কেন তুমি স্কুলে যাও না? অথচ প্রাইভেট কোচিং স্কুল এই বিষয়গুলো নিয়ে যেই পরিমাণ শাসন করে ছেলে মেয়েদেরকে, এর অর্ধেক শাসন নামাজের জন্য মা বাবা ছেলে মেয়েদেরকে করে না। করে? এই জন্যই তো মাইয়ে পোলা রাতে বাটাম ফাটা খান, আরো খাইবেন, দুর্গতি মরার আগে আরো আছে, বহুত আছে, খালি দেখবেন খেলা। যেই বাপ তার সন্তানকে রব চিনায়, যেই বাপ তার সন্তানকে নবী চিনায়, যেই বাপ তার সন্তানকে কোরআন চিনায়, যেই বাপ তার সন্তানকে কেবলা চিনায়, যেই বাপ তার সন্তানকে জুমা চিনায়, যেই বাপ তার সন্তানকে আতর চিনায়, মেসওয়াক চিনায়, তসবি চিনায়, যেই বাপ তার সন্তানকে রবের পরিচয় দেয়, ওই সন্তানও মা বাবাকে চিনে, কোনো সময় বেয়াদবি করে না। রব চিনে, তার মা বাবাকেও চিনে। রব চিনে না, আপনারে চিনার টাইম নাই। কেন চিনবে আপনার? সে কোন দুঃখে চিনবে আপনারটা? আপনারাও খাইবে, আপনার কলজাও খাইবে মাইয়া বলা। প্রিয় ভাইয়েরা আমার, কোরআনুল কারীমের ভিতরে তিন নম্বরে কোন মানুষ যদি তার মা বাবার দিকে তাকায় তাহলে তার আমলনামায় হজের সওয়াব জমা হয়ে যায়।
উমরার নেকি জমা হয় যদি সে তার মা বাবার দিকে তাকায়, বৃদ্ধ মায়ের দিকে তাকান আর আল্লাহর দরবারে দোয়া করেন, রব্বির হামুহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনার বাবা বুড়া হয়ে গেছে, ঘরে বিছানায় পড়ে আছে, বাবার চেহারার দিকে তাকান আর আল্লাহর দরবারে শুকর আদায় করেন, রব্বুল আলামিন আপনাকে হিন্দুর ঘরেও পাঠাইতে পারত। কথা কন না কেন? মুসলমান বাবার ঘরে পাঠাইছে, মুসলিমা নারীর ঘরে, মায়ের ঘরে পাঠাইছে। বাবাও মুসলমান, মাও মুসলমান, এজন্য রবের দরবারে শুকরিয়া আদায় করবেন যে রব্বুল আলামিন চাইলে খ্রিস্টানের ঘরে পাঠাইতে পারতেন, হিন্দুর ঘরে পাঠাইতে পারতেন, ব্রাহ্মণের ঘরে পাঠাইতে পারতেন, কিন্তু এমন মা বাবার ঘরে পাঠাইছেন, জন্মের পরে দেখি মা যায় নামাজে সেজদায় পড়ে থাকে। আল্লাহু আকবার। এমন বাবার ঔরসে পাঠাইছেন, জন্মের পরে দেখি বাবাই প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে যায়। মা বাবা যেটা করে সন্তান দেখে দেখে ওটা শিখে। যেই মা সন্তান পেটে নিয়ে কিরণমালা জি বাংলা দেখে, ওই সন্তান দুনিয়াতে আসার পরে চব্বিশ ঘন্টার ভিতরে পনেরো ঘন্টা পাবজি আর ফ্রি ফায়ার নিয়ে ব্যস্ত থাকে। এজন্য সাবধান, গাছ যদি ভালো হয় ফল ভালো হওয়ার আশা করা যায়। বর্তমান এমন একটা সময় পার করতেছি যেই সময়টাকে মানুষ গুনাহকে গুনাই মনে করে না, পাপকে বাপ মনে করে। বাপ যেমন প্রিয়, পাপটাকেও তার চেয়ে বেশি প্রিয় মনে করে। এজন্য কয়েকদিন আগে দেখছেন টিকটক বানাইতে গিয়া মরছে, ট্রেনের সামনে দাঁড়ায়া মোবাইল নিয়ে নাচানাচি শুরু করছে, ট্রেন আইসা উঠাইয়া দিছে গায়ের উপরে। কয়েকদিন আগে আপনারা দেখছেন একটা মেয়ে গায়ে হলুদ অনুষ্ঠানে নাচতে নাচতে হঠাৎ স্ট্রোক করে মারা গেছে, ডাইরেক্ট জান্নাতে। কিও হ্যাঁ, আউযুবিল্লাহ না নাউজুবিল্লাহ, কিছু একটা কই। কুমিল্লায় বয়ানে গেলাম, বুরিঙ্গামারি কুড়িগ্রামে। এলাকার যুবকরা বলল, হুজুর একটু দোয়া করেন, মহল্লার অবস্থা খুব ভয়াবহ। কেন? এলাকার ম্যাক্সিমাম যুবকরা মোবাইলে জুয়া খেলে, মোবাইলে জুয়া খেলে। এটা আপনাদের দেশে নাই? ও আল্লাহ কয় কি, এদেশেও আছে।